নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে ফোনপে থেকে একটার বেশি আমরা ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে আমরা লিঙ্ক করব ফোনপের মাধ্যমে এবং আমরা সেই অ্যাকাউন্টে কীভাবে আমরা টাকা ট্রানজ্যাকশন করব।
ভিডিওটি শুরু করার আগে ছোট একটি ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো। কোনো লোন, ক্রেডিট কার্ড আর ব্যাংক ওপেনিং, পাওয়া না পাওয়া, গ্রাহকের এলিজিবিলিটি আর ব্যাংক বা এনবিএফসির পলিসির উপর ডিপেন্ড করে। তাই অবশ্যই কোনো জায়গায় আবেদন করার আগে যাচাই করে নেবেন।
নমস্কার বন্ধুরা, the Bong finance channel আপনার সবাইকে স্বাগত জানাই। আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনাদের যদি ফোনপেতে একটা ব্যাংক অ্যাড থাকে এবং আমরা চান আর একটা ব্যাংক অ্যাড করতে, মানে আমরা সেখান থেকে ইউপিআই ট্রানজ্যাকশন করতে চান, আপনাদেরকে যখনই কেউ টাকা পাঠাবে আপনাদের সেই ব্যাংকে যেমন রিসিভ হয়, আপনাকে যখন অন্য আপনার কোনো ফ্রেন্ড যদি টাকা পাঠায় তো সেই ব্যাংকে আপনার রিসিভ হবে। তো বন্ধুরা, ধরুন আপনার ফোনপেতে পেটিএম ব্যাংক অ্যাড আছে এবং আপনি চান এয়ারটেল পেমেন্ট ব্যাংক অ্যাড করতে, এবং আপনার কোনো বন্ধু যদি আপনাকে টাকা ট্রানজ্যাকশন করে তো আপনার সেই এয়ারটেল পেমেন্ট ব্যাংকে রিসিভ হবে এবং আপনি যখন কারো টাকা সেন্ড করবেন তো সেই এয়ারটেল পেমেন্ট ব্যাংক থেকে যখন টাকাটা কাটে। তো বন্ধুরা, এটা আপনারা কিভাবে করবেন, আপনারা একটা বা তারও বেশি আপনারা ফোনপেতে অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরোটা দেখিয়ে দেবো। তার জন্য পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে হবে বন্ধুরা, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই মোবাইল স্ক্রিনের মাধ্যমে কীভাবে ফোনপেতে একটার বেশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করতে হয়।
বন্ধুরা, ফোনপের মধ্যে একটার বেশি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে গেলে আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইল থেকে আপনার ফোনপে অ্যাপ্লিকেশনটি আপনাকে ওপেন করতে হবে। আপনার যদি ফোনপেটা আপডেট না থাকে আপনি অবশ্যই প্লে স্টোরে গিয়ে ফোনপেটা আপডেট দিয়ে দেবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট যা আছে আপনি সেটা দিয়ে এখান থেকে আপনার ফোনপে যে হোম পেজ সেখানে আপনি চলে আসবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি সবার উপরে বাঁ কোণে দেখবেন আপনার যে লোগো আছে এখানে আপনি চলে যাবেন। তারপর এখানে দেখতে পাবেন দুটো অপশান আপনি পেয়ে যাবেন। ম্যানেজ পেমেন্ট যে অপশানটা আছে এখানে ম্যানেজ পেমেন্ট অপশানটি আপনি এখানে ক্লিক করবেন। ম্যানেজ পেমেন্ট অপশানটিতে এখানে যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাবেন আপনি এখানে মোর অপশান আপনি পেয়ে যাবেন। এখানে অনেকগুলি অপশান আপনি দেখতে পাবেন দেখতে পাবেন U P I bank account, credit and debit card, U P I lite, auto pay, তারপর এখানে credit line on U P I, international gift card, এ সমস্ত এবং ইউপিআই সেটিং সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সবার সবার প্রথম যেটা আছে এখানে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে এবার আপনার এখানে যতগুলো ব্যাংক এখানে আপনার অ্যাড করা আছে সেগুলো আপনার এখানে শো করবে। আমার এখানে একটি ব্যাংক অ্যাড করা আছে, জিও পেমেন্ট ব্যাংক। তো আমি চাই আরও একটি ব্যাংক অ্যাড করতে, মানে আমার এখানে আরেকটা এয়ারটেল পেমেন্ট ব্যাংক আছে, আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংক অ্যাড করতে চাই। তো আপনার এখানে পাঁচ ছটা যদি থাকে তো আপনার সে ততগুলো শো করবে। তো এখানে আপনি নিচে অ্যাড নিউ ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা আছে এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার পপুলার যতগুলো ব্যাংক আছে এগুলো আপনার শো করবে। এখানের মধ্যে যদি আপনার কোনো ব্যাংক হয়ে থাকে আপনি এখানে ক্লিক করে এখান থেকে আপনি অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। আর যদি আপনার এখানের মধ্যে অন্য কোনো ব্যাংক হয়ে থাকে তো আপনি এখানে দেখুন সার্চ বার যে অপশানটা, যেখানে আপনি সার্চে ক্লিক করে এখান থেকে আপনি সেই ব্যাংক আপনি আপনি এখান থেকে আপনি ব্যাংক সিলেক্ট করে আপনি এখান থেকে ব্যাংক অ্যাড করতে পারবেন। তো এখানে আমার এয়ারটেল পেমেন্ট ব্যাংকে আমি অ্যাড করতে যাই, তো এখানে সর্বপ্রথম দেখেন এয়ারটেল এখানে পেমেন্ট ব্যাংক লিমিটেড যেটা আছে এখানে আছে, তো এখানে আমি ক্লিক করব। তারপর ফেচিং দেখুন এখানে গেছে, আমার অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, দেখতে পাবেন আমরা এখানে এয়ারটেল পেমেন্ট ব্যাংক এখানে অ্যাড হয়ে গেছে। দেখুন আমার এখানে একটা মেসেজ চলে এসেছে। তো এখান থেকে এবার আমার দেখুন এখানে আমার দেখবেন আমাকে এখানে এক টাকা দেখুন এখানে আমার সেন্ড করতে বলছে, দেখুন send one to a friend, একটা বন্ধুকে আমার এক টাকা সেন্ড করে আমাকে এখানে কনফার্ম করতে বলছে। তো বন্ধুরা এটা আমার জাস্ট এয়ারটেল পেমেন্ট যেটা এখানে আমার এয়ারটেলটা আমি অ্যাড করেছি। এখন এখান থেকে দেখতে পাবেন আপনি পিন চেঞ্জ করতে পারবেন, রিসেট পিনে ক্লিক করে এখানে আপনার আধার কার্ড দিয়ে আমার এখানে অ্যাকাউন্ট খোলা আছে। আপনি যদি ডেবিট বা এটিএম কার্ড দিয়ে খুলতে যান তো এখানে ক্লিক করে আপনি এখান থেকে পেটি রিসেট আমি পিন চেঞ্জ করতে পারবেন। তো আধার কার্ডে ক্লিক করে এখান থেকে আপনি পিনও চেঞ্জ করতে পারবেন। তো আমি পিন কীভাবে চেঞ্জ করতে হয় আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আমরা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে দেখুন আমার এখান থেকে আমার জাস্ট এখানে দেখুন এয়ারটেল পেমেন্ট ব্যাংক আমার এখান থেকে কী হয়েছে অ্যাড করা হয়েছে। এরপর এখান থেকে আমি এখন যদি কারো টাকা পাঠাই তো আমার কী হবে, এখান থেকে আমার টাকা যাবে না, মানে আমার টাকাতে জিও পেমেন্ট ব্যাংক থেকেই কাটবে এবং কোনো বন্ধু যদি আমাকে টাকা পাঠায় তো আমার জিও পেমেন্ট ব্যাংকে আমার রিসিভ হবে, কারণ আমি জাস্ট এখানে ব্যাংকটা অ্যাড করেছি। তো আমায় চাই তো আমি চাই এয়ারটেল পেমেন্ট ব্যাংকে আমার সেই টাকাটা, মানে আমি কারোকে যখন টাকা পাঠাবো তখন সেই এয়ারটেল পেমেন্ট ব্যাংকে যেমন কাটে এবং কোনো বন্ধু আমাকে পাঠালে সেই এয়ারটেল পেমেন্ট ব্যাংকে যেমন রিসিভ হয়, তার জন্য আমাকে প্রাইমারি করতে হবে এয়ারটেল পেমেন্ট ব্যাংকটা। তো এয়ারটেল পেমেন্ট ব্যাংককে প্রাইমারি করার জন্য আমাকে এই এয়ারটেল পেমেন্ট ব্যাংক যেটা লেখা আছে এখানে আমাকে এই যে দেখুন জিও পেমেন্ট ব্যাংক এখানে প্রাইমারি লেখা আছে, এটা আমাকে এয়ারটেল পেমেন্ট ব্যাংকে প্রাইমারি করতে হবে। তো এখানে এয়ারটেল পেমেন্ট ব্যাংকে আমাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের উপর এখানে দেখুন আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাবেন সেট এস প্রাইমারি অপশান আপনি পেয়ে যাবেন প্রথমেই। তো এখানে আপনি সেট এস প্রাইমারি যেটা আছে এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যখন আপনি ক্লিক করে কনফার্ম করে দেবেন, দেখতে পাবেন আমি এখানে ক্লিক করে এখানে দেখুন কনফার্ম যখনই করে দেবেন আমরা এয়ারটেল পেমেন্ট ব্যাংক প্রাইমারি হয়ে যাবে এবং আপনার মেসেজ চলে আসবে। এরপর আপনাকে যদি কোনো বন্ধু টাকা পাঠায় তো আপনার সেই এয়ারটেল পেমেন্ট ব্যাংকে আমার সেই টাকা রিসিভ হবে এবং আপনি কারো টাকা যদি সেন্ড করেন তো আপনার এয়ারটেল পেমেন্ট ব্যাংকে এয়ারটেল পেমেন্ট ব্যাংক থেকে আপনার সেই টাকাটা কাটবে। তো বন্ধুরা এইভাবেই আপনি একটার বেশি আপনারা ফোনপেতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। বন্ধুরা এখান থেকে যদি আমরা ইউপিআই পিন চেঞ্জ করতে চান তো বন্ধুরা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং আমরা যদি অ্যাকাউন্ট ডিলিট করতে চান আমি সেটারও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে আপনারা ফোনপেতে একটার বেশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনারা অ্যাড করবেন কিভাবে। বন্ধুরা আপনারা যদি ফোনপে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিলিট করতে চান তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো কীভাবে ডিলিট করতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনারা পারলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন।
এবং বন্ধুরা, আপনারা যদি Jio payment bank zero balance account, Airtel payment bank zero balance account, Paytm bank এবং ফোনপেতে কীভাবে নিজস্ব অ্যাকাউন্ট বানাতে হয় যদি না জেনে থাকেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা পারলে সেখান থেকে আপনারা পারলে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন কীভাবে আপনারা এই সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনারা কীভাবে বানাবেন এবং ফোনপে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ফোনপে ইনস্টল করে ফোনপে ডাউনলোড করে আপনারা ফোনপেতে অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।